আজকে যোগদান করলেন তৃণমূলে বিজেপি থেকে, কেন?
বিজেপি।
আমি একজন সাধারণ মানুষ এবং তৃণমূল কংগ্রেস, সিপিএম, বিজেপি সবার এবারে কাজ করে খাই। আমার দুইটা ছেলে, একটি ছেলে উচ্চ মাধ্যমিকে 469 নাম্বার পেয়েছে তাঁতের কাজ করেও, এবং আমার ছোটো ছেলেটাও সেই মেধাবী। ওরা দুই ভাইয়ে কাজ করে সংসারটা চালায়। সংসারের কাজ করেও আমিও একজন মাধ্যমিক পাশ, সেই 85-86 সালের পড়া। আমি প্রতিবারে মানুষের শিকার হই এবং আমি জেলা সভাপতির কাছে অনুরোধ করি যে কি এর আগেও গজেন বর্মন ওই অঞ্চলে প্রধান থাকাতে আমি ওখানে আসিলাম, কিন্তু ওনারা আমাকে পাত্তা দেয়নি। সেই কারণে আমি কিছুদিন মনক্ষুণ্ণ হয়ে বসেছিলাম এবং আজকে আমি প্রতিদ্বন্দ্বিতায় যাব না। সাধারণ গরিব মানুষের এই সমস্ত প্রতিবন্ধী করা চলে না, কিন্তু আমার স্ত্রী অভিমানে যা কিছু বলুক, আমি জেলা সভাপতির কাছে একটা করজোড় অবিনয় আবেদন করি যে কি আমার মতো গরিব মানুষের সমাজের সাথে লড়াই করে বাঁচা সম্ভব না। জেলা সভাপতি যদি অবশ্যই আমার বাড়িটা যে একবার দেখে আসেন।
করছে যে তার বাড়িতে বিজেপি একটা হামলা করতে পারে। আমরা প্রশাসনকে অনুরোধ করবো, আমরা দ্বারস্থ হব যাতে এই ধরনের ঘটনা না হয়। আর সুধীরবাবু অত্যন্ত গরিব মানুষ, তার ছেলে অত্যন্ত ভালো পড়াশোনায় একটি মেরিটোরিয়াস ছেলে। তাদের ক্যারিয়ার নিয়ে উনি খুব চিন্তিত। বিজেপি ওখানে অন্দরন ফুলবাড়ি, শালবাড়ি, বারোকোদালি এই সমস্ত এলাকায় একটা সন্ত্রাসের পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। সেই সমস্ত পরিস্থিতি যাই হোক, আমরা ওনার পাশে থাকবো, ওনার পরিবারের পাশে থাকবো। সুধীরবাবু আজকের থেকে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হলেন, তৃণমূল কংগ্রেস পরিবার তার সাথে থাকে।
মানে কি মনে করছেন, মানে বিজেপির থেকে ওনাকে অপহরণ করতে বলে?
হ্যাঁ, বিজেপির থেকে ওনার পরিবার যে লোককে অপহরণ করবে এরকম একটা উনি আশঙ্কা প্রকাশ করছেন, সেটা করতে পারবে না, আমরা তার পাশে আছি। ঠিক আছে, আসুন যোগাযোগ করেছি।
জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
ঠিক আছে। সুধীরবাবু।